ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা এবার সত্যিকারের যুদ্ধে রূপ নিয়েছে। জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জেরে গত ছয় মে মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও আশেপাশের এলাকায় বড় ধরনের মিসাইল হামলা চালায় ভারত। এই আগ্রাসনের জবাবে পাল্টা প্রতিশোধে নেমেছে পাকিস্তানও। গত দুদিন ধরে চলছে পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এর ফলে উভয় দেশেই তৈরি হয়েছে চরম আতঙ্ক আর ক্ষয়ক্ষতির আশঙ্কা। পাকিস্তানের ডিজিএফআই মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, শুক্রবার মধ্যরাতে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারতীয় বাহিনী। টার্গেট ছিল রাওয়ালপিন্ডির নূর খান ঘাঁটি, সরকটের রফিকি ঘাঁটি এবং চরকোয়ালের মুরাইদ ঘাঁটি। তবে সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, ভারতের ছোড়া ছয়টি মিসাইল আঘাত হানে তাদের নিজ দেশ ভারতের পাঞ্জাবেই। আহমেদ শরীফ দাবি করেন, নূরখান ঘাঁটির হামলা পাকিস্তান প্রতিহত করতে সক্ষম হয়, আর বাকি মিসাইলগুলো ভুল করে ফিরে যায় ভারতের আকাশেই। একটি পরে অদমপুরে আর পাঁচটি পরে পাঞ্জাবের অমৃতসরে। তিনি বলেন, ভারত ইচ্ছাকৃতভাবে পাঞ্জাবের শিখ সম্প্রদায়ের ওপর এই মিসাইল নিক্ষেপ করেছে। পাকিস্তানের মতে ভারত চায় নিজের রাজ্যের সংখ্যালঘুদের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে দিতে। এর আগে হামলার পূর্বে নূর খান ঘাঁটি দিয়ে পাকিস্তানে প্রবেশ করেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবাইর। এটি পাকিস্তানের অন্যতম গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি, যেখানে বিদেশি উচ্চপদস্থরা নিয়মিত যাতায়াত করেন। পাকিস্তান দাবি করেছে, এই হামলায় এয়ার টু সারফেস মিসাইল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বিমান থেকেই ছোড়া হয়েছে ক্ষেপণাস্ত্রগুলো। কিছু মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ঘাঁটির নিকটে আঘাত হানলেও কোনো কৌশলগত সম্পদের ক্ষতি হয়নি। এই হামলার পর পাকিস্তান রাত থেকে শনিবার দুপুর পর্যন্ত নিজেদের পুরো আকাশসীমা বন্ধ করে দেয়। Face the People, desk report.